আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে আরবি কথ্য ভাষায় অর্থাৎ আঞ্চলিক যে আরবি ভাষা আছে সেই আঞ্চলিক ভাষায় কথা বলার জন্য প্রয়োজনীয় কিছু শব্দ অনুশীলন করব এবং এই শব্দগুলো অনুশীলন করার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আরবি আঞ্চলিক ভাষায় কথা বলতে সক্ষম হব। তো চলুন শুরু করা যাক। বিকাম, বিকাম মানে হচ্ছে কত, মানে কোনো জিনিসের দাম জিজ্ঞেস করার জন্য সাধারণত এটি বলা হয়ে থাকে বিকাম। আহসান, আহসান মানে হচ্ছে ভালো, আহসান মানে ভালো। সোয়াইয়া অর্থ হচ্ছে অল্প, সোয়াইয়া অল্প, সোয়াইয়া অল্প। কাসির বেশি, কাসির বেশি। কালাম কথা বা বক্তব্য, কালাম কথা বা বক্তব্য। যেমন যদি আমরা বলি হাযা কালাম সাহি, অর্থাৎ এই কথাটি ঠিক আছে বা সঠিক। তাইয়েব ওকে বা ঠিক আছে, তাইয়েব এর অর্থ হচ্ছে ওকে বা ঠিক আছে। তিবগা মানে হচ্ছে তুমি চাও, তিবগা তুমি চাও। আবগা মানে আমি চাই, আবগা এর অর্থ হচ্ছে আমি চাই। এর আগে আমরা দেখলাম তিবগা তুমি চাও, আর আবগা এর অর্থ হচ্ছে আমি চাই। ইবগা মানে হচ্ছে সে চায়, ইবগা সে চায়, এটা পুরুষের ক্ষেত্রে অর্থাৎ মুজাক্কারের ক্ষেত্রে ব্যবহৃত হবে। তো তিবগা তুমি চাও, আবগা আমি চাই, আর ইবগা সে চায়। আশতারি অর্থাৎ আমি কিনি বা আমি ক্রয় করি, আশতারি। যেমন যদি উদাহরণস্বরূপ আমরা বলি আবগা আমি চাই, কি চাই? আবগা আশতারি আমি ক্রয় করতে চাই, আসাইয়ারা আমি একটি গাড়ি ক্রয় করতে চাই। অর্থাৎ উদাহরণস্বরূপ আমরা বললাম আবগা আশতারি আসাইয়ারা আমি একটি গাড়ি ক্রয় করতে চাই। অর্থাৎ এভাবে আপনারা বাক্য তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
মা'আস-সালামা অর্থাৎ কারো নিকট থেকে বিদায় নেওয়ার সময় বলা হয়ে থাকে মা'আস-সালামা, মা'আস-সালামা। আর এর জবাবে বলা যেতে পারে আল্লাহু ইয়া সাল্লিমাক, আল্লাহ তোমাকে নিরাপদে রাখুন। অর্থাৎ কেউ যদি মা'আস-সালামা বলে তার জবাবে বলা যেতে পারে আল্লাহু ইয়া সাল্লিমাক। উমর শব্দের অর্থ হচ্ছে বয়স। উমর শব্দের অর্থ হচ্ছে বয়স। কাম উমরাক, তোমার বয়স কত। কাম উমরাক, তোমার বয়স কত। উমরি খামসা ওয়া ইশরিন সানা। উমরি মানে হচ্ছে, উমর শব্দের অর্থ ছিল বয়স, আর উমরি মানে হচ্ছে আমার বয়স। খামসা পাঁচ, ওয়া এবং ইশরিন বিশ, সানা বছর, অর্থাৎ উমরি খামসা ওয়া ইশরিন সানা অর্থাৎ আমার বয়স পঁচিশ বছর। আরবি ভাষায় সংখ্যার ধারণা সম্পর্কে আমাদের একটি পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে। যারা আরবি ভাষা সংখ্যার ধারণা সম্পর্কে জানতে আগ্রহী তারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে ইনশাআল্লাহ। এছাড়া একদম ভিডিওটির শেষে কার্ড আকারেও দেওয়া থাকবে, যাতে আপনারা সহজেই সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এরপর কেউ যদি বলে যে আমি তোমার চেয়ে বড়, অর্থাৎ বয়সে বড়, আনা আকবার মিন্নাক, আনা আকবার মিন্নাক, আনা আমি, আকবার হচ্ছে বড়, মিন্নাক মানে তোমার চেয়ে, আনা আকবার মিন্নাক আমি তোমার চেয়ে বড়। মৌলুদ, মৌলুদ মানে হচ্ছে জন্ম, অর্থাৎ যখন সে জন্ম নিয়েছিল মৌলুদ। যেমন এখন অধিকাংশই যারা বিশ থেকে তিরিশ বছরের মাঝামাঝি সময় রয়েছেন তাদের অধিকাংশেরই জন্ম হয়েছে উনিশশো নব্বই থেকে দুই হাজার সালের মাঝামাঝি সময়ে। তো উদাহরণস্বরূপ আমরা এই লাইনটি যার কারণে বেছে নিয়েছি। যেমন এখানে বলা হয়েছে আনা মৌলুদ ফি আম আলফ ওয়া তিসআমিয়া ওয়া সালাসাত ওয়া তিসউন। আনা অর্থাৎ আমি, মৌলুদ জন্মগ্রহণ করেছি, ফি আম, আম দিয়ে বোঝাচ্ছে বছর, আলফ মানে হচ্ছে হাজার। আনা মৌলুদ ফি আম, আনা অর্থ হচ্ছে আমি, মৌলুদ অর্থাৎ জন্মগ্রহণ করেছি, ফি আম মানে হচ্ছে বছর, আম অর্থ হচ্ছে বছর, আলফ শব্দের অর্থ হচ্ছে হাজার, ওয়াতিস আমিয়া, আলফ ওয়াতিস আমিয়া মানে হচ্ছে উনিশশো, ওয়াসালাসাত ওয়াতিস উন মানে তিরানব্বই। আনা মৌলুদ ফি আম আলফ ওয়াতিস আমিয়া ওয়াসালাসাত ওয়াতিসুন অর্থাৎ আমি উনিশশো তিরানব্বই সালে জন্মগ্রহণ করেছি। ঈদ মিলাদ, ঈদ মিলাদ মানে হচ্ছে জন্মদিন। ঈদ মিলাদ মানে হচ্ছে জন্মদিন। ইয়াল্লা নিমশি, ইয়াল্লা ইয়াল্লা নিমশি মানে হচ্ছে চলো যাই, অর্থাৎ আমরা চলো আমরা যাই। আজমাল অনেক সুন্দর, আজমাল অনেক সুন্দর। জামিল শব্দের অর্থ ছিল সুন্দর, আর এটি আরও বেশি সুন্দর বোঝানোর জন্যে আজমাল। আতাজাওয়াজত মানে হচ্ছে আমি বিয়ে করেছি। আতাজাওয়াজত আমি বিয়ে করেছি। গাবলা মানে হচ্ছে পূর্বে, গাবলা মানে পূর্বে। কিফাইয়া, কিফাইয়া মানে হচ্ছে যথেষ্ট। কিফায়া মানে অর্থাৎ কিফায়া শব্দের অর্থ হচ্ছে যথেষ্ট। মুস্তাজিল মানে হচ্ছে তাড়াতাড়ি। এটি দিয়ে সাধারণত বোঝানো হয়ে থাকে ওই রকম তাড়াতাড়ি, যেমন বলি যে আমার অনেক তাড়া আছে, আমার এখন অনেক তাড়া রয়েছে বা আমাকে এখন তাড়াতাড়ি যেতে হবে, এরকম পরিস্থিতিতে বোঝানোর জন্য মুস্তাজিল। যেমন যদি আমরা বলি আনা মুস্তাজিল শোয়াইয়া, আনা মুস্তাজিল শোয়াইয়া অর্থাৎ আমার একটু তাড়াতাড়ি আছে, অর্থাৎ আমার সময় কম, আমার তাড়াহুড়া আছে, আমাকে তাড়াতাড়ি করতে হবে, আমাকে তাড়াতাড়ি যেতে হবে, এরকম বোঝাতে আনা মুস্তাজিল শোয়াইয়া। আইন্দি মানে আমার আছে, আইন্দি আমার আছে। মা আইন্দি ফুলুস কিফাইয়া মানে আমার কাছে যথেষ্ট অর্থ নেই। মা আইন্দি আমার আছে, মা দিয়ে এখানে না বোধক বোঝাচ্ছে, ফুলুস দিয়ে সাধারণত অর্থ বোঝায়, অর্থ বা টাকা। কিফাইয়া যেটা আমি একটু আগে আমরা দেখলাম মানে হচ্ছে যথেষ্ট। মা আইন্দি ফুলুস কিফাইয়া আমার কাছে যথেষ্ট অর্থ নেই। ফুন্দুক অর্থ হচ্ছে হোটেল, ফুন্দুক হোটেল। বাহর শব্দের অর্থ হচ্ছে সাগর, বাহার সাগর, বাহর সাগর।
তিন, আরবাআ চার, আরবাআ চার, খামসা পাঁচ, খামসা পাঁচ, সিত্তা ছয়, সিত্তা ছয়, সাবআ সাত, সাব সালাসা তিন, আরবাআ চার, খামসা পাঁচ, সিত্তা ছয়, সাবআ সাত, সামানিয়া আট, তিসআ নয়, আশরা দশ। তিন থেকে নিয়ে শুরু করে দশ পর্যন্ত একটি বিষয় লক্ষ্য করলে আমরা দেখতে পাই যে প্রত্যেকের শেষে গোলতা রয়েছে, প্রত্যেকের শেষে গোলতা রয়েছে। এরপর হচ্ছে এক হাজার আলফ, এক হাজার আলফ, হাজারকে আলফ বলা হয়। দুই হাজারকে বলা হয় আলফান, দুই হাজারকে বলা হয় আলফান। তো আলফ আলফ শব্দটি হ্যাঁ তো আমরা ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি এই ভিডিওটি থেকে আরবি ভাষায় আঞ্চলিক উচ্চারণে কথা বলতে যারা আগ্রহী তাদের উপকারে আসবে ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন, এবং এরকম ভিডিও ভবিষ্যতে আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার অচিরেই আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।